সো হ্যালো বন্ধুরা, আমি আবার নিয়ে চলে এসেছি একগুচ্ছ সে কিছু না, আবার ওই মুরগির বাচ্চা। আপনারাও ভাববেন কি এই ছেলেটা আবার কি রোজ ওই একই কথা, মুরগির বাচ্চা। তো হ্যাঁ, আপনাদের যে জিজ্ঞাসা ছিল এই বাচ্চাগুলো কদিনের হলো, তো আমি বলে দিই আপনাদেরকে ক্লিয়ার এবং পরিষ্কার। আজকে হচ্ছে আপনার 11 তারিখ, এদেরকে ছাড়া হয়েছে 7 তারিখ, অর্থাৎ এদের বয়স 4 দিন। দেখতে পাচ্ছেন শখের আমার মুরগি। অনেক কাউকে ভালো লাগবে না, অনেক কাউকে আবার অনেক আগ্রহের সাথে ভালো লাগবে, কারণ এখানে পছন্দের ব্যাপার আছে। দেখছেন ওরা একটু কথা বলছি তো ওরা সাইডে লুকিয়ে ভয় খাচ্ছে। আবার এই দেখছেন, দেখুন আমার শখের মুরগি টুক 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 করে খাচ্ছে। আর আপনারা তো জানেনই আমি একটু বেশি কথা বলবোই, কারণ আমরা Drama company র লোক। দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি, দেখছেন অরিজিনাল পিওর দেশি মুরগি দিয়ে ঘষিয়ে বাচ্চা ফোটানো আমার। দেখতে পাচ্ছেন রং চং ঢং কালো, দেখতে পাচ্ছেন, দেখুন। তো আজকে আর বেশি কথা বলবো না এই অবধি, কারণ আমার লিমিট হচ্ছে 1 মিনিট। তো 1 মিনিট 20 সেকেন্ড অলরেডি কথা বলে ফেলেছি। তো আজকে এই অবধি, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভুল আর ঠিক দুটোই বলবেন কমেন্টে, কারণ ভুল থেকে অনেক শিক্ষা আছে, কারণ ভুল থেকে অনেক শিক্ষা আছে দাদা, বুঝলেন তো। সো গাইস thank you, রাখলাম।